ডারটা করি সত্যি একটা ঝামেলা আপনি চেষ্টা করবেন একদম এবং হোটেল বুকিংগুলো রাখার জন্য আপনি কোথায় যাচ্ছেন নলজ থাকবে তারপরে ওরা অনেক সময় জিজ্ঞেস করি আপনি কোথায় কোথায় ঘুরবেন তো শ্রীলঙ্কার কয়েকটা স্পট ভিডিওগুলোতে দিচ্ছি যাবেন ওগুলোর নাম একটু মনে ঠিক আছে তেমন কিছু না তো সেরকম ভাগ খাবারটা ভালোই ছিল আমরা যেদিন যাই ওই দিন আমাদের ছিল বিরিয়ানি তাতে ছিল চিকেন একটা বান জেলি টি ছিল বাটার ছিল আর ওরা কিন্তু বোতল করে পানি দেয় না ওরা স্টিলের যোগে করে আপনাকে ছোট্ট একটা কাপে করে পানি দেব সেটা অন্যান্য বাঙালিও ছিল বাঙালি অনেকগুলো ওরা চা বা বিভিন্ন খাবার সার্ভ করছে ভিডিও করছিলো তো ওরা যায় আমিও ভিডিও করেছি টুকরি ওরা যখন ঘুরে ছিল তখন একটুখানি ভিডিও করেছি ধরুন во, едночленец во нас кој, во, дури, најсако се утврдиште, во, во е, често купије таи, доколку во нашата доларски, ви ја додеко ти челиш да бидеш, чиј експлозивен е играње, често кога

এইখানে কিন্তু আমরা দেশের বাইরেও যে গেসিং মালয়েশিয়া থাইল্যান্ড ইন্ডিয়াতে এই ট্যান্সগুলোতে আমরা ভিডিও করি লাগে কালেক্ট করা যায় বলতে ইমিগ্রেশনে অফিসে বা যেখানে দেশ ওখানে ভিডিও করার জন্য আমার আছে বাট এখানে ভিডিও করা যায় না এমন কোনো রেস্ট্রিকশান নাই বাট এই যে একজন এই জন্য এই লোকটা আসলো এসে আমার সে যে আপনি যে ভিডিও করছেন এয়ারপোর্টে ভিডিও করা উচিত না করে দিতে আপনারা যে ভিডিও করছেন উচিত ভিডিও করা আমাকে বলতেছিলাম এয়ারপোর্টে ভিডিওগুলোর সমস্যা গিয়ে তো কোনো ডেস্ক না যে আমি ডেস্কের সামনে গিয়ে ভিডিও করছি বলে যে না এয়ারপোর্টে আপনি দেশের বাইরে করেন করেন যদি বাংলাদেশে এয়ারপোর্টে ভিডিও করা যাবে না এরকম বলছি যা কথার বাড়ায়নি